আপনার কি প্রচণ্ড মেদ ভুঁড়ি চর্বি নিয়ে চিন্তিত? প্রচণ্ড পরিমাণে পেটের মেদ বেড়ে গিয়েছে, চর্বি বেড়ে গিয়েছে, একদম বডি শেপ নষ্ট হয়ে গেছে। পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রে এই মেদ ভুঁড়ি কমানোর বেলগুলো original, doctor recommended, hundred percent Indian এবং কটন ফেব্রিক্সের বেজের elastic nine inch abdominal support. এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়া থেকে আগত খুব ভালো এবং উন্নত মানের একটি প্রোডাক্ট। প্রোডাক্টের ফেব্রিক্সটি হচ্ছে খুব ভালো এবং উন্নত মানের এলাস্টিসিটি দিয়ে ব্যবহার করা হয়েছে। এগুলো মূলত বাইরের দেশগুলোতে সব থেকে বেশি চলে। আপনাদের জন্য এই তাইনরের এই ইন্ডিয়ান প্রোডাক্টটা নিয়ে আসলাম মেদ ভুঁড়ি চর্বি কমানোর জন্য। এগুলো প্রেগনেন্সির পরও পরা যায় এবং সারা বছর এগুলো ব্যবহার করতে পারবেন কাপড়ের নিচে। এই প্রোডাক্টটি ব্যবহার করলে আপনি খুব সহজে আপনার চর্বি, মেদ, ভুঁড়ি এগুলো কমাতে পারবেন। কারণ এটার মধ্যে যে ফেব্রিক্সগুলো আছে এগুলোর সাহায্যে যখন আপনি পেটটাকে বেঁধে রাখবেন, সর্বক্ষণিক এটা পরে কাজ করতেছেন, তখন আপনার হচ্ছে ওয়েট লস হবে, চর্বি কমবে। এটার দেখতে পাচ্ছেন original Tynor orthopaedics private limited, Punjab, India, Indian original product. এটার গায়ের এমআরপি দেখতে পাচ্ছেন ষোলোশো আটত্রিশ টাকা। এই যে দেখতে পাচ্ছেন ষোলোশো চুয়াত্তর টাকা এবং আগের মূল্য ছিল ষোলোশো আটত্রিশ টাকা, এখন চুয়াত্তর টাকা হয়েছে। আমাদের কাছে আপনারা এই প্রোডাক্টটি পেয়ে যাবেন পনেরো পার্সেন্ট ডিসকাউন্টের মাধ্যমে আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা এটি অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটার মধ্যে আরেকটা মডেল তাইনরের অ্যাবডোমিনাল বাইন্ডার, দুইটি হচ্ছে দুইটি কালারের মধ্যে বক্স হয়ে থাকে, দুইটি আমাদের কাছে অ্যাভেলেবেল। এই দুইটি প্রোডাক্ট ব্যবহার করার ফলে অনেকেই রিভিউ দিয়েছে যে ভালো একটি পজিটিভ রিভিউ, খুব সহজে দেখা গেছে মেদ ভুঁড়ি কমে এবং সিজারিয়ান মারা যারা আছেন তারা সিজারের পরে এই বেলগুলো ব্যবহার করে থাকেন। খুব ভালো হওয়ার কারণে এগুলো ব্যবহার করে মজা পায় এবং সাইজ হয়ে যায় small, medium, large, X L, double X L পর্যন্ত সাইজ পাওয়া যায়। আমাদের কাছে সবগুলো সাইজ অ্যাভেলেবেল পাবেন। তো আশা করছি যারা মেদ ভুঁড়ি চর্বি কমানোর জন্য উন্নত মানের একদম সাপোর্ট সম্পূর্ণ আপনার অ্যাবডোমিনালটাকে অ্যাবডোমটাকে খুব সুন্দরভাবে আকর্ষণীয় করে আনার জন্য মেদ ভুঁড়ি চর্বি কমানোর জন্য যে বেলগুলো আপনারা চান সেগুলো আমাদের থেকে নিতে পারেন। এই বেলগুলো মূলত খুব উন্নত মানের ফেব্রিক্সে তৈরি, বারবার বলছি, কারণ এগুলো ডাক্তারদের number one choice, doctor recommended product. যদি ভালো প্রোডাক্ট না হয়তো ডক্টর এগুলো সাজেস্ট করতো না। তো এগুলো পড়লে অবশ্যই আপনার মেদ ভুঁড়ি কমবে খুব সহজে। যদি না কমে তখন আপনি দেখতে পাচ্ছেন ডক্টরের ট্রিটমেন্ট নিতে পারেন, কিন্তু কমবে হান্ড্রেড পার্সেন্ট। আপনার যদি এই বেল পরার পর সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট ওয়েট লস না হয় তাহলে এই বেল পরার কোনো প্রয়োজন নাই। এই যে দেখেন এটা কীভাবে পরবেন, এইভাবে টান দিয়ে টাইট করে আপনি যখন পরে পরবেন, ঠিক এইভাবে যখন পরবেন আপনার এখানে লেগে যাবে এবং পেটটা খুব স্লিম হয়ে যাবে। এটা আমরা এখন জামার উপরে পরলাম, বাট আপনি যখন জামার ভিতরে পরবেন বোঝাই যাবে না বাইরে থেকে যে এটা ভিতরে কিছু পরা আছে। ঠিক এইভাবে বেলটাকে পরবেন, পরে আপনার মেদ ভুঁড়ি কমাতে পারবেন ইনশাল্লাহ। তো এগুলো আমরা নিজেরা ইউজ করে দেখেছি, খুব সুন্দর এবং আকর্ষণীয় কাজ করে থাকে। এই বেলগুলো ব্যবহার করা খুব ইজি, খুব শর্টকাটে পরা যায়। নর্মালি পরার পর আপনার এটাতে একটা কোমরে সাপোর্ট পাচ্ছেন, যাতে কোমর ব্যথা হয়ে থাকে কোমরে সাপোর্ট পেয়ে যাবেন এবং মেদ ভুঁড়ি খুব সহজে কমাতে পারবেন। তো আমি আশা করছি যারা এই বেলটি অর্ডার করবেন, অর্ডার করার জন্য অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নাম ঠিকানা দিতে হবে। আমরা অ্যাডভান্স ছাড়া কোনো লেনদেন করি না, কোনো প্রোডাক্ট অর্ডার নেই না, কারণ অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট পাঠাইলে অনেকে প্রোডাক্ট রিসিভ করেন না। তো আমরা এই বেল্টটিও পরছি, দুইটি একই কোম্পানির তাইনরের, কিন্তু দুইটা দুই মডেল দুই কালারের। যখন যেটা অ্যাভেলেবেল থাকবে সেটাই আমাদের কাছে পেয়ে যাবেন, দুটি একই প্রোডাক্ট। এইটাও পরে দেখাচ্ছি, দেখেন খুব সুন্দরভাবে এটাও পরতে পারবেন আপনি। এই যেভাবে টান দিয়ে লক করে দিবেন, এখানে জাস্ট যেভাবে লাগাবেন এভাবেই লেগে থাকবে। আপনি টাইট লুজ করে পরতে পারবেন, যত ওজনই হোক না কেন এগুলা পরে আপনি যে কোনো জায়গায় যেতে পারবেন, যে কোনো জায়গায় যে কাজ করতে পারবেন, বাসা বাড়িতে কাজ করতে পারবেন। এর পাশাপাশি আপনার ওজনটা কমতে থাকবে, মেদ ভুঁড়ি চর্বিগুলো কমতে থাকবে। তো আপনারা মেদ ভুঁড়ি চর্বি নিয়ে অনেকে চিন্তায় থাকেন, একটি ভালো বেল খুঁজেন। আমি মনে করি আপনি দুই চার পাঁচশো টাকার বেল দিয়ে কখনোই মেদ ভুঁড়ি কমাতে পারবেন না। আপনার বাজার বাজেট যদি এক হাজার টাকার উপরে থাকে, আপনি এইসব বেলগুলো নিয়ে ব্যবহার করে দেখতে পারেন, খুব সুন্দর একটি রেজাল্ট পাবেন। এগুলার কোয়ালিটি খুব ভালো, কোয়ালিটি ভালো না হলে আপনাদের এভাবে দেখাইতাম না। আর আমরা অনলাইন বিজনেস মূলত করি না, আমরা এগুলো পাইকারি বিক্রি করে থাকি। অনলাইনে আপনাদের দেখানোর উদ্দেশ্য হচ্ছে এক পিস দুই পিস যদি কারো লাগে আপনারা আমাদের থেকে নিতে পারবেন, কারণ ব্যবহার আপনারা করবেন, আপনারা ক্রেতা, আপনাদের জন্য আমরা। তো আপনারা যারা এগুলো নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। অর্ডার করে এটার দাম জানতে পারেন। দামটা আমরা ভিডিওতে বলি না, কারণ কি এটার এমআরপিটা কয়েকদিন পর পরই বাড়ে কমে, ইন্ডিয়ান প্রোডাক্টের দাম কমে বাড়ে, এর জন্য মূলত আমরা দাম ভিডিওতে বলি না। তো যারা অর্ডার করবেন অবশ্যই ডেলিভারি চার্জের প্রিপারেশন নিয়ে আমাদের অর্ডার করবেন। আমরা সারা বাংলাদেশ এটা হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি, কিন্তু অ্যাডভান্স ছাড়া কোনো অর্ডার নেই না। তো আশা করছি আপনি অ্যাডভান্স দিয়ে আপনার কোমরের মাপ বললে এই প্রোডাক্টটি পেয়ে যাবেন দুই থেকে তিন দিনের ভিতরে ঢাকার বাইরে, ঢাকার মধ্যে চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে পেয়ে যাবেন। তো আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো এবং লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।